এশিয়া কাপে নিজেদের অবস্থান পোক্ত করেছে টাইগাররা। জমে উঠেছে এশিয়া কাপের সুপার ফোর পর্বের লড়াই। বাংলাদেশ এশিয়া কাপে নিজেদের অবস্থান পোক্ত করেছে। টাইগাররা গ্রুপ পর্বে ভারত ও পাকিস্তানের মুখোমুখি হবে, যা তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এদিকে টাইগারদের সমান একটি ম্যাচ জিতলেও নেট রান রেটে এগিয়ে আছে ভারত। অন্যদিকে পাকিস্তান ও শ্রীলঙ্কা এখনো পয়েন্টের খাতা খুলতেই পারেনি। সুপার ফোরের চার দলই একে অপরের সঙ্গে একটি করে মোট তিনটি ম্যাচ খেলবে। বাংলাদেশের হাতে এখন আছে দুটো ম্যাচ। আগামী 24শে সেপ্টেম্বর লিটন দাসের দল খেলবে ভারতের বিপক্ষে। এর পরদিনই পাকিস্তানের বিপক্ষে সুপার ফোরে নিজেদের শেষ ম্যাচটা খেলবে বাংলাদেশ। এক ম্যাচ জেতায় ফাইনালে উঠতে বাংলাদেশের সম্ভাব্য সমীকরণ কি হতে পারে তা জানতে আগ্রহী ভক্তরা। এই দুই ম্যাচের আগে বাংলাদেশের সামনে চলে আসছে সমীকরণ। বাংলাদেশ যদি পরের দুই ম্যাচই জিতে, তাহলে কোনো হিসেব নিকেশ ছাড়াই সরাসরি ফাইনালের জায়গায় নিশ্চিত হবে।